সরকারের ভেতরেই কোনো কোনো উপদেষ্টা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন, এই মারাত্মক অভিযোগ করা হয়েছে এনসিপি থেকে। তাহলে কি সরকারের মধ্যেই নির্বাচন বানচাল করা, নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল সেগুলোই সত্য? এনসিপি যখন অভিযোগ করছে তখন অভিযোগটাকে গুরুত্ব দিতে হয়। অনেকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে। যদি তার ফর্মুলাটা নিয়ে আলোচনা করি তাহলে বলতে হয় যে সরকারের মধ্যে যখন একাধিক সরকার বাস করছে তখন কোন সরকারটা বেশি শক্তিশালী সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এনসিপির যে অভিযোগ, সেই অভিযোগে মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার সংখ্যা উপদেষ্টা পরিষদে সেই সংখ্যাটাই বেশি। তারা হয়তো টের পেয়েছে এবং টের পাওয়ার মূল কারণ তাদের দুইজন প্রতিনিধি সরকারে রয়েছেন। তাহলে উপদেষ্টা পরিষদে হচ্ছেটা কি? আরেকটা মানে এই এনসিপি নেতা আক্তার হোসেন সদস্য সচিব, তার যে গতকালকের ভাষ্য, সেই ভাষ্যতে আরেকটা গোমর আমার মনে হয় ফাঁস হয়ে গেছে। সেই গোমরটা হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা দিয়েছে, যে যে ধারা মানে যে যে বিষয়গুলো প্রস্তাবনায় উল্লেখ করেছে যে এইভাবে মানে পাশ করতে হবে, বাস্তবায়ন করতে হবে, সেগুলো মূলত এনসিপির সাপ্লাই দেওয়া থিওরি, যেটা মানে আক্তার হোসেনের কথাতে স্পষ্ট বোঝা গেছে। তার মানে ঐক্যমত্য কমিশন এবং ডক্টর আলী রিয়াজ তার নেতৃত্বে যে কাজটা হয়েছে সেই কাজটা পুরোটাই এনসিপির প্রভাবিত, এনসিপি দ্বারা প্রভাবিত হয়েই তারা করেছেন, এরকমটা আক্তার হোসেনের কথাতে একেবারে স্পষ্ট প্রতীয়মান হয়। কিভাবে প্রতীয়মান হয়, কি কি মারাত্মক কথা তিনি বললেন, সেগুলো আলোচনা করলে আপনি বুঝে যাবেন যে কেন এই প্রসঙ্গটা আসছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম সরকারের মধ্যেই একটা সরকার তৈরি হয়েছে যারা নির্বাচন পেছাতে চায়। অনেকদিন থেকে একটা আলোচনা ছিল যে সরকার নির্বাচন করতে চায় না, সরকার নির্বাচন পেছাতে চায় এবং অনেকদিন এই সরকার ক্ষমতায় থাকতে চায়। সেই আলোচনা কিন্তু এখন পর্যন্ত থামেনি। এখন যে দাবিটা আক্তার হোসেন করলেন সেই দাবিটা মারাত্মক দাবি। সেই দাবিটা মানে সরকার কি অনেকদিন ক্ষমতায় থাকতে চায় এই কারণে, নাকি এনসিপির যে প্রস্তাবনা, মূলত ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনা, সেটা মূলত এনসিপিরই প্রস্তাবনা, এটা আক্তার হোসেনের গতকালকের কথাই প্রতীয়মান হয়েছে। সেই প্রস্তাবনা সেইভাবে অর্থাৎ অসাংবিধানিকভাবে বাস্তবায়ন করার বিরোধী কিছু কিছু বেশিরভাগ উপদেষ্টা, সেই কারণেই কি এনসিপি বেজায় খেপেছে, বেজায় গুসা করছে তারা? একটু চলুন জেনে দেখি গণমাধ্যম কি বলছে। গণমাধ্যমের শিরোনাম, সময় টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নির্বাচন বানচালের চেষ্টা করছে সরকারের একটি পক্ষ, আক্তার হোসেন। তার যদি আপনি ডিটেইলে যান তাহলে যে তথ্যগুলো আসে সেগুলো আগে পত্রিকার ভাষায় একটু আপনাদের শোনাইনি, তারপরে কয়েক লাইনেই মূল যে মোটো সেই মোটোটা আপনাদেরকে বললে আপনি বুঝতে পারবেন, খুব অনায়াসেই বুঝতে পারবেন যে কেন বলছি ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনাটা মূলত এনসিপিরই ফর্মুলা। আক্তার হোসেন বলেন, সরকারের ভেতরের একটি পক্ষ ঐক্যমত্য কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিজেরাই ঐক্যমত্য কমিশন হওয়ার চেষ্টা করছে। এই চেষ্টার কারণে নির্বাচন ঝুঁকিতে পড়েছে। বুঝতে পারছেন যে ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ বাস্তবায়ন করতে চাইছে না একটা পক্ষ, তিনি সেটা বলছেন। ঐক্যমত্য কমিশনের সুপারিশের পক্ষে তিনি এতটা সরব হলেন কেন? তার নিশ্চয়ই কারণ রয়েছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতেই ঐক্যমত্য কমিশন তাদের সুপারিশ উপস্থাপন করেছে এবং সেই সুপারিশের ভিত্তিতেই সরকারের আদেশ জারি করার কথা ছিল। খুবই ভালো কথা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই সুপারিশ ঐক্যমত্য কমিশন পেশ করেছে। তাহলে যে সাংবিধানিক আদেশ জারি করা সেটা সরকার প্রধান প্রফেসর ইউনূসকে করতে হবে, এটা কি ঐক্যমত্য হয়েছিল? এটা কি সব দল ঐক্যমত্য হয়েছিল, কিংবা এটা কি ঐক্যমত্য কমিশনের এজেন্ডা ছিল? ছিল না। নাম্বার ওয়ান। নাম্বার টু, গণভোট ঐক্যমত্য কমিশনের এজেন্ডা ছিল না। নাম্বার থ্রি, সংসদকে যে বাধ্য করা, দুইশো সত্তর দিনের মধ্যে সাংবিধানিক পরিষদ যদি এগুলোকে পাশ করতে না পারে তাহলে অটোমেটিকলি এটা সংবিধানে লিখিত হিসেবে ধরে নেওয়া হবে, এই ব্যাপার কি ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়েছে? দলগুলো ঐক্যমত্য হয়েছে এই ব্যাপারে? হয়নি, এটা আলোচনাই হয়নি, এটা গায়েবী একটা ব্যাপার হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে। নাম্বার ফোর, ঐক্যমত্য কমিশনে চুরাশিটা প্রস্তাব, কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার ভিত্তিতে আট নয় মাস ধরে আপনারা যে আলোচনা করলেন এবং বিভিন্ন দল পক্ষে বিপক্ষে মতামত দিল এবং নোট অফ ডিসেন্ট দিল, তো সেই নোট অফ ডিসেন্টগুলো যদি না থাকে তাহলে দলগুলোর সমন্বিত আলোচনার প্রেক্ষিতে মতামত দিচ্ছে ঐক্যমত্য কমিশন, সেটা আপনি বলেন কিভাবে? যখন আপনি প্রস্তাবনা দেন যে তাদের প্রস্তাবিত যে চুরাশিটা ব্যাপার কিংবা সাংবিধানিক তেতাল্লিশটা সাতচল্লিশটা ব্যাপার, সেগুলোই হুবহু গণভোটে যেতে হবে। তার মানে বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো আপত্তিগুলো দিয়েছে, অন্য দলগুলো যে আপত্তিগুলো দিয়েছে, সেই আপত্তিগুলো আপনি আমলেই নিচ্ছেন না। তাহলে দলগুলোর ঐক্যমত্যের ব্যাপার হলো কি করে? তার মানে সবটাই যেটা বলতে চাচ্ছেন আপনি, ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাটা দিয়েছে এই প্রস্তাবনাটা মূলত আপনাদের চাওয়া, আপনাদের চাওয়াই ঐক্যমত্য কমিশন সরকারকে চাপিয়ে দিয়েছে এবং এই চাপিয়ে দেওয়ার ব্যাপারগুলোই যখন অসাংবিধানিক হয়ে যাচ্ছে, সরকারের উপদেষ্টা যারা বুঝবান মানুষ, যারা আইন বোঝেন, যারা ভবিষ্যতে এটাকে কেন্দ্র করে বিপদ আসবে এটা বুঝতে পারছেন, তারা এটার বিরোধিতা করছেন, সংবিধানের বাইরে যাওয়ার ব্যাপারে তারা রাজি হচ্ছেন না। তাতেই কি আপনাদের একটু বেশি গোস্বা হওয়ার কারণ তৈরি হলো কিনা সেটা একটা বড় বিষয়।
তিনি বলছেন যে কিন্তু যখন সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আরও এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনা করার কথা বলা হয়, তখন তার মানে হয়েছে সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলো নিয়ে সাপ লুডু খেলছে। খুবই ভালো কথা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তাতে সংকট আরও ঘনীভূত হবে। আক্তার হোসেন অতি দ্রুত সরকারকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন। বলেছেন, সরকারকে নিজেকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আদেশ জারি করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, যদি সরকার দ্রুত এই আদেশ জারি না করে তবে নির্বাচন ঘিরে তৈরি হওয়া সংকট আরও প্রকট আর আকার ধারণ করবে। এবার আসি যে যে কথা বলছিলাম যে দুই চার লাইন বললেই আপনি বুঝতে পারবেন। আক্তার হোসেন তার কথাই মূলত যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে যে ঐক্যমত্য কমিশন গণভোট যেটার উপরে ভিত্তি করে দেওয়ার কথা বলেছে, সেটা ঐক্যমত্য কমিশনের আলোচনার প্রেক্ষিতে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা দেয়নি, দিয়েছে তাদের প্রথমে যে প্রস্তাবনা, যে প্রস্তাবনাগুলো পেশ করেছিল তারা আলোচনার টেবিলে, সেই প্রস্তাবনাগুলোকেই হুবহু তারা গণভোটের জন্য দিতে চেয়েছে। এটা হচ্ছে যে প্রধান ব্যত্যয়। আরেকটা ব্যত্যয় ব্যত্যয় হচ্ছে যে দুইশো সত্তর দিনের মধ্যে অটোমেটিক যে সংবিধানে ইনক্লুড করা, সংসদকে আপনি কোনো কিছু চাপিয়ে দিতে পারেন না গণতন্ত্রে, এটা সংবিধানের পুরোপুরি পরিপন্থী। সংসদকে আপনি বলে দিতে পারেন না যে আপনি এটা করতে বাধ্য। সংসদ নিজে মানে স্বপ্রণোদিত হয়ে আইন তৈরি করবে তাদের সদস্যদের সর্বাধিক ভোটের, সর্বাধিক না, দুই তৃতীয়াংশ ভোটের প্রাপ্তি সাপেক্ষে, এর কোনো ব্যত্যয় হতে পারবে না। অটোমেটিকলি কোনো কিছু সংবিধানে ইনক্লুডেড হতে পারে না, এটা পুরো পুরোপুরি সংবিধান বিরোধী। কিন্তু আক্তার হোসেন বলেছেন যে ঐক্যমত্য কমিশন যে যে বিষয়গুলো বলেছে, অর্থাৎ মানে সরকারের প্রধান হিসেবে প্রফেসর ইউনূস সাংবিধানিক আদেশ জারি করবেন, গণভোট নির্বাচনের আগে গণভোট করতে হবে, দুইশো সত্তর দিনের মধ্যে এটা মানে অটোমেটিক সংবিধানে চলে যাবে, তারপরে হচ্ছে যে আলোচনার নোট অফ ডিসেন্ট এগুলো বাদ দিয়ে সব কিছু নিয়ে গণভোটে যেতে হবে, এগুলো নাকি তিনি বলছেন যে এগুলো নাকি কি বলা যায়, এগুলো এগুলোকে তিনি বলছেন হচ্ছে মানে জনগণের জনগণের রায়, জনগণের ম্যান্ডেট। আমি একটু মানে ভাষাটা খুঁজে পাচ্ছিলাম না, এগুলোকে তিনি বলছেন জনগণের ম্যান্ডেট। জনগণের ম্যান্ডেট এটা কিভাবে হয় সেটাই হচ্ছে পরি মানে সেটাই হচ্ছে প্রশ্ন। জনগণ কখন ম্যান্ডেট দিল? জনগণ ঐক্যমত্য কমিশনকে কখন ম্যান্ডেট দিল? জনগণ এই সরকারকে সংসদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার ম্যান্ডেটই বা কবে দিল? আবার জনগণ প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে সাংবিধানিক আদেশ জারার জারি করার অসাংবিধানিক ম্যান্ডেটই বা কবে দিল? জনগণ তো কোনো ম্যান্ডেট দেয়নি। এখন যদি বলেন যে জুলাই গণ অভ্যুত্থানই জনগণের ম্যান্ডেট, তাহলে তো আপনি প্রথম দিনই ভুল করেছেন। সেই ভুলটা হচ্ছে যে আপনি সংবিধানের আলোকে সরকার শপথ নিয়েছে সেটা মেনে নিয়েছেন, প্রথম দিনই বিপ্লবী সরকার গঠন করেননি, সংবিধানকে ছুড়ে ফেলেননি। সুতরাং প্রথম দিন যেহেতু আপনি সংবিধানের আলোকে সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে শপথ নিয়েছেন, সেহেতু আপনি আর এই সংবিধান রক্ষার শপথ নিয়ে এই সংবিধানের বাইরে কোনো কিছু করতে পারেন না এবং এটাকে, এই কর্মকাণ্ডকে আপনি জনগণের ম্যান্ডেটও বলতে পারেন না। আমার মনে হয় যে কোথাও একটা বড় ভুল হচ্ছে, আর এই ভুলের খেসারত ভবিষ্যতে বাংলাদেশকেই দিতে হবে। কারণ একটা অসাংবিধানিক ব্যাপার মানে ঘটনা যদি ঘটে তাহলে সেগুলো কোনো না কোনো দিন আদালতে চ্যালেঞ্জ হবে, আর সেদিন আদালত থেকে এটার বিরুদ্ধে রায় আসবে। আর এই কর্মকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত সবাইকে মানে এর শাস্তি ভোগ করতে হবে। সেই সেই মানে ব্যাপারটা যখন নিশ্চিত হচ্ছেন উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্য, তখন তারা কোনো ধরনের কোনো অসাংবিধানিক ব্যাপার ঘটাতে চাচ্ছেন না। কদিন আগে, দুই দিন আগে ডয়সে ভেলে জার্মান পত্রিকা তারা নিশ্চিত করেছিল যে উপদেষ্টা পরিষদেই একটা ভোটাভুটি হয়েছে। সেই ভোটাভুটিতে বেশিরভাগ উপদেষ্টাই সংবিধানের পক্ষে, সংবিধান সমুন্নত রেখে যে সিদ্ধান্তগুলো হয় তার পক্ষে মতামত দিয়েছেন এবং আক্তার হোসেনরা অলরেডি সেটা জেনে গিয়েছেন, জেনে গিয়েছেন বলেই তারা বলছেন যে উপদেষ্টা পরিষদের কেউ কেউ নির্বাচন বিলম্বিত করতে চাচ্ছে। কিন্তু উপদেষ্টা পরিষদ স্পষ্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যেটা ঘোষণা করা হয়নি, সেটা হচ্ছে সাংবিধানিক আদেশ এটা জারি হবে, কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষরে জারি হবে। দুইশো সত্তর দিনের মধ্যে যে সংসদকে বাধ্য করা, সেই বাধ্য করার